নাইবা হলেম যেমন তোমার অম্বিকে গোসাই, আমি তোমা চাইনে হতে পণ্ডিত মশাই। নাই যদি হই ভালো ছেলে, কেবল যদি বেড়াই খেলে, তুতের ডালে গুজে বেড়াই গুটি পোকার গুটি, মুর্খু হয়ে রইব তবে আমার তাতে কি বা হবে? মুর্খু যারা তাদেরই তো সমস্তক্ষণ ছুটি। তারাই তো সব রাখাল ছেলে, গরু চড়ায় মাঠে, নদীর ধারে বনে বনে তাদের বেলা কাটে। ডিঙির পরে পাল তুলে দেয়, ঢেউয়ের মুখে নাও খুলে দেয়, ঝাউ কাটতে যায় চলে সব নদী পাড়ের চরে। তারাই মাঠে মাচা পেতে পাখি তাড়ায় ফসল খেতে, বাঁকে করে দই নিয়ে যায় পাড়ার ঘরে ঘরে। কাস্তে হাতে চুবড়ি মাথায় সন্ধে হলে পরে, ফেরে গায়ে কৃষাণ ছেলে মন যে কেমন করে। যখন গিয়ে পাঠশালাতে দাগা বুলোই খাতার পাতে, গুরুমশাই দুপুর বেলায় বসে বসে ঢোলে। হাঁকিয়ে গাড়ি কোন গারোয়ান মাঠের পথে যায় গেয়ে গান, শুনে আমি পণ করি যে মুর্খু হব বলে। দুপুর বেলায় চিল ডেকে যায়, হঠাৎ হাওয়া আসি, বাঁশ বাগানে বাজায় যেন সাপ খেলাবার বাঁশি। পূবের দিকে বনের কোলে বাদল বেলার আঁচল দোলে, ডালে ডালে উছলে ওঠে শিরীষ ফুলের ঢেউ। এরা যে পাট ভোলার দলে, পাঠশালা সব ছাড়তে বলে। আমি জানি এরা তো মা পণ্ডিত নয় কেউ। যারা অনেক পুঁথি পড়েন তাদের অনেক মান, ঘরে ঘরে সবার কাছে তাঁরা আদর পান। সঙ্গে তাদের ফেরে চেলা, ধুমধামে যায় সারা বেলা। আমি তোমা চাইনে আদর তোমার আদর ছাড়া। তুমি যদি মূর্খু বলে আমাকে মা নানাও কোলে, তবে আমি পালিয়ে যাব বাদলা মেঘের পাড়া। সেখান থেকে বৃষ্টি হয়ে ভিজিয়ে দেব চুল, ঘাটে যখন যাবে আমি করব হুলুস্থুল। রাত থাকতে অনেক ভোরে আসবো নেমে আধার করে, ঝড়ের হাওয়ায় ঢুকবো ঘরে দুয়ার ঠেলে ফেলে। তুমি বলবে মেলে আখি দুষ্টু দেয়া খেপলো নাকি, আমি বলবো খেপেছে আজ তোমার মূর্খু ছেলে।